BPL এর আগামী আসর থেকে নিষিদ্ধ হতে চলেছে চিটাগং কিংস। চিটাগং কিংস বলতে সামির কাদেরের মালিকানা। হয়তো এই দলটার রিপ্লেসমেন্ট হিসেবে চিটাগংয়ের অন্য কোনো মালিকানাধীন দল আসবে অথবা অন্য কোনো বিভাগের দলও আসতে পারে, কিন্তু শুধু সামির কাদের চৌধুরীকে নিষিদ্ধ করার কারণ সামির কাদের এখন পর্যন্ত প্লেয়ারদের পুরো পেমেন্ট দেয়নি। বিদেশি কিছু ক্রিকেটারের ফুল পেমেন্ট দিলেও দেশি ক্রিকেটারদের মাত্র 50% পেমেন্ট দিয়েছে। অপরদিকে ইয়াসা সাগরের কথা না হয় বাদই দিলাম, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর শহীদ আফ্রিদিও কোনো প্রকার পেমেন্ট পাননি। এমনকি শাহিদ আফ্রিদি জানিয়েছেন তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে এটা নিয়ে অভিযোগও করবেন যদি কয়েকদিনের মধ্যে সামির কাদের টাকা পরিশোধ করে না দেয়। শুধু বাংলাদেশের ক্রিকেটের মুখের দিকে তাকিয়ে এখনও চুপ আছে শাহিদ আফ্রিদি। অপরদিকে শরীফুল ইসলাম, শামীম পাটোয়ারি, পারভেজ ইমন কিংবা আলিস আল ইসলামরা 50% পেমেন্ট পেয়ে তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে এবং দেশি ক্রিকেটাররা এমনটাও বলেছে পরের সিজনে যেন সামির কাদের চৌধুরীকে আর দলটা না দেওয়া হয়, তাহলে হয়তো ক্রিকেটের বড় পতন আসতে চলেছে বাংলাদেশে। রাজশাহীর মালিকানার ঘটনা না হয় অন্য কিছু, কিন্তু সামির কাদের তো একটা এক্সপিরিয়েন্স টিম ছিল। শুধু তাই নয়, আপনি জানলে অবাক হবেন, 2012-13-র আইপিএলে যখন সামির কাদের চিটাগং কিংস নিয়ে বিপিএলে এসেছিল তখনও 5 কোটি টাকা বকেয়া রেখেছে। প্রায় 13 বছর কেটে গেল, এখনও 5 কোটি টাকা পরিশোধ করেনি সামির কাদের। যে ব্যক্তি এখনও 12 বছর আগের টাকাই পরিশোধ করেনি তাকে কেন এবার বিসিবি আবার দলটা দিল, এটাই তো সব থেকে বড় প্রশ্ন থেকে যায়। আর যদিও বিশ্বাস করে দলটা দিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সামির কাদেরকে সেই বিশ্বাসের মর্যাদা রেখেছে? তবে বিপিএল এর আগামী আসরে যে সংস্করণের কথা বলা হচ্ছে সেখানে রাজশাহী টিম তো থাকবেই না, থাকবে না সামির কাদেরের মালিকানা। হয়তো এদের রিপ্লেসমেন্ট রাজশাহী কিংবা চিটাগংয়ের অন্য কোনো মালিকানাধীন দল আসবে বিপিএলে, আর নয়তোবা এদের পরিবর্তে অন্য কোনো বিভাগ নিয়েও বিপিএল হতে পারে, সেটা এখন সময় দেখার অপেক্ষা। তবে সামির কাদের চৌধুরী আগামী বিপিএলে থাকছেন না, এটা প্রায় 80% নিশ্চিত থাকুন।